আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম সামিয়া আক্তার শ্রাবন্তী।
আমরা এসেছি বিকল্প শিক্ষা থেকে। আমরা আপনাকে চারটি প্রশ্ন করব, আপনি কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
ধন্যবাদ। প্রথম প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কবে?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন 17ই মার্চ 1920 সালে।
Very good. বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়কারীর নাম কি?
বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়কারীর নাম মুসা ইব্রাহিম, 23শে মে 2010 সাল।
ফ্যান্টাস্টিক। টুঙ্গি কোন নদীর তীরে অবস্থিত?
টঙ্গী তুরাগ নদীর তীরে অবস্থিত।
গুড। বিশ্ব ইজতেমা কোথায় অনুষ্ঠিত হয়?
বিশ্ব ইজতেমা তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয়।
ধন্যবাদ, সবগুলো প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আমাদের এই বিকল্প শিক্ষা সম্বন্ধে আপনি কিছু বলবেন?
এই বিকল্প শিক্ষার মাধ্যমে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি। এর মাধ্যমে আমাদের জ্ঞান সঠিকভাবে ব্যবহার করতে পারবো।
ধন্যবাদ। এবার আপনি আপনার পুরস্কারের অর্থ গ্রহণ করুন। ধন্যবাদ। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ। আবারও কোনো প্রশ্ন বা উপদেশ নিয়ে আসবো। এ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।